শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ সূচক ছিয়াত্তর দশমিক আট এক পয়েন্ট বা এক দশমিক ছয় দুই শতাংশ হারিয়ে চার হাজার ছয়শো আটাত্তর পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল দুইশো বাহাত্তর কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় দশ দশমিক নয় দুই শতাংশ কম। আজ বাজার পতনের পেছনে প্রধান ভূমিকা রেখেছে ফুড অ্যান্ড এলাইড খাতে ব্রিটিশ আমেরিকান টোবাকো ও অলিম্পিক, ইন্ডাস্ট্রিয়াল খাতের ওয়ালটন হাইটেক এবং ব্যাংকিং খাতের ইসলামী ব্যাংক ও আল আরাফাহ ইসলামী ব্যাংক। খাতভিত্তিক রিটার্নের দিক থেকে আজ প্রায় সব খাতই ক্ষতির সম্মুখীন হয়েছে। এর মধ্যে N B F I, non banking financial institution খাত সর্বোচ্চ তিন দশমিক এক সাত শতাংশ হারে ক্ষতির মুখে পড়েছে এবং টেক্সটাইল খাত দুই দশমিক চার চার শতাংশ ক্ষতির মাধ্যমে দ্বিতীয় সর্বোচ্চ ক্ষতি রেকর্ড করেছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে এগারোটি ছিল এনবিএফআই খাতভুক্ত। আজ সর্বোচ্চ লাভ করেছে শ্যামপুর সুগার মিলস, স্টাইলক্রাফট লিমিটেড এবং রহিমা ফুড কর্পোরেশন। অন্যদিকে Prime Finance and Investment, Far East Finance and Investment এবং বে লিজিং অ্যান্ড ইনভেস্টমেন্ট ছিল আজকের শীর্ষ ক্ষতিগ্রস্ত শেয়ার। এই শেয়ারগুলোর জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। স্টাইলক্রাফট লিমিটেড, দেশ গার্মেন্টস এবং রহিমা ফুড কর্পোরেশনের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে কোনো স্বাভাবিক কারণ প্রকাশিত হয়নি। আজকের শীর্ষ দুটি খবর বাংলাদেশি প্রতিষ্ঠানে জনগণের আস্থা বৃদ্ধির লক্ষ্যে জবাবদিহিতা, স্বচ্ছতা ও উন্নত কর্পোরেট প্রশাসন বাড়াতে এবং আর্থিক খাতে স্থিতিশীলতা জোরদার করতে বিশ্বব্যাংক পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন অনুমোদন করেছে। এই তহবিল সরকারের নীতিমালা ও নিয়ন্ত্রক কাঠামো শক্তিশালীকরণের চলমান প্রচেষ্টাকে সমর্থন করবে, যার লক্ষ্য একটি অধিক টেকসই ও অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি গড়ে তোলা, যা সমাজের সব শ্রেণীর জন্য সমান সুবিধা নিশ্চিত করবে। সরকার বৈদেশিক সাহায্য এবং ঋণের উপর কম নির্ভরশীলতা অব্যাহত রাখার পরিকল্পনা করছে। চলতি অর্থবছরের শেষে দেশের মোট বৈদেশিক ঋণ দাঁড়াতে পারে একানব্বই লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা, যা বর্তমান বিনিময় হারে ছিয়াত্তর দশমিক এক আট বিলিয়ন মার্কিন ডলারের সমতুল্য। রপ্তানি আয়ের তুলনায় ঋণ পরিশোধের চাপ বাড়ছে, যার ফলে বাংলাদেশের বৈদেশিক ঋণ পরিস্থিতি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এই কৌশলগত পদক্ষেপটি দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে এবং বৈশ্বিক পরিবর্তিত চ্যালেঞ্জ মোকাবিলায় অর্থনীতিকে আরও দৃঢ় ও স্থিতিস্থাপক করতে সহায়ক হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।